এই পরিস্থিতিতে আমাদের রাস্তায় নামা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। আজ এই সাধারণ একটা উপজেলা শহরে কোনো একটা বাড়ি কি 1000 টাকা 1500 টাকায় বাড়ি ভাড়া পাওয়া যায় বলে আমার মনে হয় না। সেখানে আমাদের এইরকম অপমানসূচক অপমানমূলক বাড়ি ভাড়া বৃদ্ধির প্রজ্ঞাপন দিয়ে শুধু অপমান না, সকল শিক্ষক সমাজকে অপমানিত করেছে। যে দেশে শিক্ষকদের মূল্যায়ন নেই, সেখানে ভালো ভালো ছাত্র বা মেধাবী শিক্ষার্থী কিভাবে উৎপন্ন হবে? কি কোনোভাবে তৈরি করা সম্ভব না। তাই শিক্ষকরা আজ অনেক কষ্টে মনে যন্ত্রণা নিয়ে আজ রাস্তায় এসছে। সেখান থেকে আমাদের এই দাবি পূরণের জন্য আমাদের যে যে কর্মসূচি আমাদের নেতৃস্থানে যারা আছে, যারা যে কর্মসূচি দেবে সেখানে আমরা উপস্থিত হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কয়েকদিন আগে একটি ন্যক্কারজনক যে ৫০০ টাকা বাড়ি ভাড়া দিয়েছে তার প্রতিবাদ করার জন্য আসলে আমাদের সাথে সরকার মহোদয় তামাশা করছে। আমাদের দাবি ছিল 20%, আমাদের সে বিষয়ে তারা একমত পোষণ করছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে এই পরিপত্রটা মানে ওই শিক্ষা মন্ত্রণালয় থেকে আদেশটা যাওয়ার কথা এই সপ্তাহে, কিন্তু না পৌঁছাতেই তারা হয়তো পরিপত্র জারি করে দিয়েছে। অর্থাৎ মাউশি আমাদের সাথে একটু গড়িমসি করছে। যে আমরা এই সামনের দিনে প্রতিবাদ সভায় যদি আপনাদের লাগবে, আপনারা ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ।
আগত অধ্যক্ষ, সহকারী প্রধান শিক্ষক এবং শিক্ষক, সহকারী শিক্ষক সহ সবাইকে আমি জানাই আসসালামু আলাইকুম। আমরা গত বছর 2025 সালের 13ই আগস্টে আমরা ঢাকাতে একটা সমাবেশ করেছিলাম। সেই সমাবেশে আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমাদের যে শিক্ষক সংগঠন আছে তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের 45% বাড়ি ভাড়া দেওয়া সম্ভব না আমাদের পক্ষে, তা আপনারা একটা হিসাব দেন, যে হিসাব আমরা সরকার এখানে আপনাদের অভাব পূরণ করতে পারি। শিক্ষকরা একটা 20% একটা হিসাব দিয়েছিল। পর্যায়ক্রমে সেই হিসাবের পরিপ্রেক্ষিতে সরকার বারবার আমাদের বিভিন্ন মাদ্রাসা অধিদপ্তর, মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তরে তারা বিভিন্ন চিঠি প্রেরণ করে এবং বলে আপনারা একটা হিসাব পাঠান, এই হিসাবের প্রেক্ষিতে কত 20% যদি আমরা বাড়ি ভাড়া প্রদান করি তাহলে কত টাকা লাগবে। সেই হিসাবে আমাদের মন্ত্রণালয়গুলো সেখান থেকে প্রজ্ঞাপন জারি করে ফেলে, কিন্তু হিসাব আমরা ঠিকভাবে দিই এবং সেখানে সরকার একটা স্বাভাবিক হিসাব করে, কিন্তু সেই হিসাবের আগেই সরকার একটা 500 টাকা বাড়ি ভাড়ার একটা প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। শিক্ষকরা এখানে বাংলাদেশের সমস্ত শিক্ষক এর সাথে জড়িত, এর মান জড়িত। আমাদেরকে শুধু শিক্ষক সমাজকে শুধু আমাদের অবমূল্যায়ন।
শিক্ষক তারা অত্যন্ত অনীহাভাবে দিন যাপন করে। কাজেই তাদের প্রতি আমাদের সার্বিক সহযোগিতা থাকবে এবং সরকারের কাছে সাংবাদিক ভাইদেরকে বলি যে দেশের 97% শিক্ষা লাভ করে বেসরকারি শিক্ষায় প্রতিষ্ঠান হয়েছে। কাজে আপনারা এই ছাত্র হিসেবেই হন আর সাংবাদিক হিসেবেই হন, আমাদের দাবিগুলি সঠিকভাবে উপস্থাপন করলেই আমরা উপকৃত হব। 500 টাকা বাড়ি ভাড়া এদেশের মানুষ, এদেশের শিক্ষকদের সাথে যে সরকার বাহাদুর যে তামাশা করেছে সে আপনারা সবাই অবগত আছেন। আমাদের ব্যাপারে আপনারা বলবেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। সকলেই আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।
আগামীতে সকলকে একসাথে এখানে যোগদান করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত আদর্শ শিক্ষক ফেডারেশনের শিক্ষক মন্ডলী, বিভিন্ন স্কুল ও কলেজের বিভিন্ন শ্রেণীর পেশার শিক্ষক মন্ডলী সহ উপস্থিত ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত দীর্ঘ নিঃশ্বাস এবং লজ্জা ভরে উচ্চারণ করতে চাই যে বিগত দিনগুলোতে শিক্ষকরা যে আন্দোলন করেছিলেন তার ফলশ্রুতিতে একটা আশ্বাস দেওয়া হয়েছিল যে শিক্ষকদের 20% যে বাড়ি ভাড়া সেটা মেনে নেওয়া হবে, কিন্তু কিছুদিন হলো দেখা গেল কি একটা ঘটনা, একটা লজ্জাজনক ঘটনা, একটা অপমান।